ভাল লাগে হাঁটতে তোর।
Hello guys, welcome back to my দিদির চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা তো সবাই জানো যে আমার দিদির একটা ছোট বাচ্চা আছে, তো সেহেতু ও আজ আসতে পারেনি, তো আজ আমি ভ্লগটা স্টার্ট করলাম দিদির হয়ে। তো কী জন্য বা কী উপলক্ষে সেটা তোমরা ভ্লগে দেখতে পাবে, তো কেউ স্কিপ না করে ভ্লগটা দেখতে থাকো।
তো দেখো আমি এইদিকে হাজির হয়ে গেছি বোঁদে ভাজার কাজে হাত লাগাতে। তো দেখো এটা চিনির দানা না মিছরির দানা আমি নিজেও বুঝতে পারছি না, এত বড় বড়। তো তোমরা কতটা তোমাদেরকে বোঝাতে পারছি আমি জানি না। তো দানাগুলো খুবই বড় বড় ছিল। এইদিকে দেখো এক গামলা হয়ে গেছে, সেটা আমি অন্য একটা গামলায় ঢেলে নিচ্ছি। তো তারপরে আবার কিছুটা হবে বোঁদে ভাজা। আমাদের গাজন মানেই মানে বাড়িতেই সব মিষ্টি করা হয়, আর মেলার তো জিলিপি রয়েইছে, তার সাথে বোঁদে মিষ্টি করা হয়। তো এই দেখো আমি এটা আঁচড়ে নিচ্ছি, আবার চিনির রস বসে গেছে কড়াইয়ে। তো এই দেখো এখানে যে বেসনটা তোমরা দেখতে পাচ্ছ, তো সেই বেসনটার বোঁদে আরও হবে। তো ওইদিকে দেখো বোঁদেগুলো কি সুন্দর হয়েছে না। তো ঘরের ভাজা বোঁদের একটা আলাদাই টেস্ট। তো এই দেখো আমার প্রায় এটা ঢালাই হয়ে গেছে। তো এবার ধরে এটা বৌদি আঁচড়ে দিল, আঁচড়ে যেটা বলে আমাদের, মানে একটা থেকে আরেকটাই ঢালা, বুঝতে পেরেছো তো? তো ঢালা হয়ে গেছে, এটার মধ্যে আবার চিনির রস আর যেটা হচ্ছে কড়াইয়ের মধ্যে, তো সেটার ঢালা হবে, সেই জন্য ওটা খালি করা হয়েছে। তো এই দেখো এখানে চিনির রস করে তার মধ্যে কিছুটা বোঁদে দেখো ভাজা হয়েছে, সেই বোঁদেগুলো দেওয়া হচ্ছে। আমি বসে বসে রসে ডোবাচ্ছি, তো আর ভিডিও করছি। এদিকে বোনও রেডি হয়ে চলে যাচ্ছে গাজনের ওই বাকি ভিডিওগুলো করার জন্য, কেননা ছেলেকে নিয়ে আমি অতটা যেতে বা করতে পারবো না।
বড় সুযোগ আমি লস করেছি।
নয়তো রিয়া আসতে হবে।
ম্যাম পিএইচডি করছে।
হ্যাঁ।
ম্যামের রিসার্চটা যদি আমি
আর তোরা সব অপরূপ করে ছবি তুলে
ব্লগ হচ্ছে, ব্লগ।
হাই গাইস, আমরা এখন সেরা কুর্তি পরে মিলেশ্বরের মন্দিরে বসে আছি। Please like, comment, subscribe, share. এইটা নিয়ে
গাইজ, গাইজ, গাইস একটা কিছু বলছে। হ্যালো গাইস, হ্যালো গাইস, এটা বামুন ঠাকুর। প্রথম গাজনের দিনের প্রথম ব্লগে সঙ্গে থাকুন।
না, এটা লাগবে না। দেখ সবাই ঘোরেও নাই, সবাই ঘোরেও নাই। দেখ কেমন সব ফাঁকা ফাঁকা, কে কবার করে কে জানে, হয়তো সবাই দাঁড়িয়ে আছে ওখানে হাঁ করে।
কে? ওই যে যে বলে গেল ওখানে বসে দেখবো বললে হবে। উঠে এসো, উঠে এসো। কাকা বল।
এটা হচ্ছে গাজনের প্রথম দিনের ভিডিও। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই। তো এর আর কি কি হয় না হয় সেসব দেখার জন্য আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের স্কিপ না করে পুরো ওয়াচ করতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর বিশেষ কিছু মুহূর্তের আমি ভিডিও করতে পারবো না, এটা করা নিষেধ রয়েছে, সেই জন্য যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো এতটুকুই, তো টাটা।